আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। AMKS Islamic চ্যানেলে স্বাগতম। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজ আমরা আলোচনা করব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেসব আমল ঘুমের আগে করতেন এবং যেসব সূরা পাঠ করতেন। ইনশাআল্লাহ ভিডিওটি ধৈর্য সহকারে দেখে যান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি পরিমাণ কোরআন তেলাওয়াত করতেন। দিন ও রাত্রে তিনি দীর্ঘ সময় কোরআন পাঠে মগ্ন থাকতেন। বিশেষত তাহাজ্জুদের নামাজে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘ তেলাওয়াত করতেন। কখনো কখনো তিনি এক রাকাতে সূরা বাকারা, সূরা আলে ইমরান, সূরা নিসা তেলাওয়াত করতেন। মুসলিম হাদিস 722। সূরা মুলক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন ঘুমানোর আগে সূরা মুলক, সূরা সাজদা পাঠ করতেন। জাবির রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা সাজদা, সূরা মুলক পাঠ না করে ঘুমাতেন না। সুনানে তিরমিজি হাদিস 2892। সূরা বনি ইসরাইল। অন্য বর্ণনায় এসেছে তিনি ঘুমের আগে সূরা বনি ইসরাইল ও সূরা জুমার পাঠ করতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা জুমার ও বনি ইসরাইল পাঠ না করে ঘুমাতেন না। সুনানে তিরমিজি হাদিস নম্বর 3405। তিন কুল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, প্রতি রাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিছানায় যাওয়ার পরকালে সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পাঠ করে দুই হাত একত্র করে হাতে ফুঁক দিয়ে যতদূর সম্ভব সমস্ত শরীরে হাত বোলাতেন। মাথা ও মুখ থেকে আরম্ভ করে তার দেহের সম্মুখ ভাগের ওপর হাত বোলাতেন এবং তিনবার এরূপ করতেন। সহিহ বুখারী হাদিস নম্বর 5017। সূরা কাফিরুন। ফারওয়াহ ইবনু নাওফাল রাদিয়াল্লাহু তাআলা তার পিতার সূত্রে বর্ণনা করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাওফাল রাদিয়াল্লাহু তাআলাকে বলেন, তুমি কুল ইয়া আইয়ুহাল কাফিরুন সূরাটি পড়ে ঘুমাবে, কেননা তা শিরক থেকে মুক্তকারী। সুনানে আবু দাউদ হাদিস নম্বর 5055। মুসাব্বিহাত সূরাগুলো। ইবরাজ ইবনে সারিয়া বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমানোর আগে মুসাব্বিহাত সূরাগুলো পাঠ করতেন এবং বলতেন, এই আয়াতগুলোর মধ্যে এমন একটি আয়াত আছে যা হাজার আয়াতের চেয়ে উত্তম। সুনানে তিরমিজি হাদিস 2921। মুসাব্বিহাত সূরা দ্বারা সূরা হাদিদ, হাশর, সাফ, জুমা, তাগাবুন উদ্দেশ্য। তাফসিরে কুরতুবী 17 নম্বর খণ্ডের 235 নম্বর পৃষ্ঠা। আয়াতুল কুরসি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত এক হাদিসে এসেছে, কোনো ব্যক্তি যদি শোবার সময় আয়াতুল কুরসি পাঠ করে তাহলে সকাল পর্যন্ত একজন ফেরেশতা তাকে শয়তানের হাত থেকে রক্ষা করে। সহিহ বুখারী হাদিস নম্বর 3275।
সূরা বাকারার শেষ দুই আয়াত। আবু মাসউদ বাদরি রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি রাতে সূরা বাকারার শেষ দুই আয়াত পাঠ করবে তা তার জন্য যথেষ্ট হবে। সহিহ বুখারী হাদিস 4008। ইমাম নববী রহমতুল্লাহ উক্ত আয়াতের ব্যাখ্যায় বলেন, যথেষ্ট হওয়ার অর্থ তাহাজ্জুদ, শয়তান ও বিপদ থেকে যথেষ্ট হবে। শরহু মুসলিম 6 নম্বর খণ্ডের 92 পৃষ্ঠা। আলে ইমরানের শেষ 10 আয়াত। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি তার খালা উম্মুল মুমিনিন মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা এর ঘরে রাত কাটান। তিনি বলেন, আমি বালিশের প্রস্থের দিক দিয়ে শয়ন করলাম এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার পরিবার সেটির দৈর্ঘ্যের দিক দিয়ে শয়ন করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের অর্ধেক বা তার কাছাকাছি সময় পর্যন্ত ঘুমালেন। অতঃপর তিনি জাগ্রত হলেন এবং চেহারা থেকে ঘুমের রেশ দূর করলেন। পরে তিনি সূরা আলে ইমরানের শেষ 10 আয়াত তেলাওয়াত করলেন। সহিহ বুখারী হাদিস নাম্বার 992। আল্লাহ বলেন, তোমাদের ঘুম বা নিদ্রাকে করেছি ক্লান্তি দূরকারী। সূরা আন-নাবা আয়াত 9। ঘুম মানুষের মস্তিষ্কজনিত সকল প্রকার চিন্তা ভাবনাকে দূর করে মস্তিষ্ক ও অন্তরের সকল প্রকার স্বস্তি শান্তি দান করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, 1. ঘুমানোর আগে বিছানাটা ঝেড়ে নেওয়ার জন্য। 2. ঘুমানোর সময় ডান পার্শ্বের উপর শোয়া। 3. অতঃপর এই দোয়াটি পড়া, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়াহইয়া। অর্থ, হে আল্লাহ, তোমারই নামে আমি মৃত্যুবরণ করেছি এবং তোমারই অনুগ্রহে জীবিত হব। সহিহ বুখারী। জামিয়াত তিরমিজি শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে রাতে শোয়ার সময় 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 36 বার আল্লাহু আকবার পড়তে বলেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন উপরোক্ত আমলগুলো আমাদের সকলকে করার তৌফিক দান করুন। আমিন।